আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব 18, 21 এবং 22 ক্যারেটের 1 ভরি সোনার বর্তমান বাজার মূল্য কত, বাংলাদেশে কত টাকা, সেটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনেই সম্পূর্ণ দেখতে থাকুন। সনাতনী 1 ভরি সোনার দাম 1,14,949 টাকা বর্তমানে, পূর্বে ছিল 1,12,978 টাকা। এক ভরিতে দাম বেড়েছে 1,971 টাকা। 18 ক্যারেটের 1 ভরি সোনার দাম হচ্ছে 1,39,023 টাকা বর্তমানে, পূর্বে ছিল 1,36,714 টাকা। এক ভরিতে দাম বেড়েছে 2,309 টাকা। 21 ক্যারেটের 1 ভরি সোনার দাম 1,62,200 টাকা বর্তমানে, পূর্বে ছিল 1,59,505 টাকা। এক ভরিতে দাম বেড়েছে 2,695 টাকা। 22 ক্যারেটের 1 ভরি সোনার দাম হচ্ছে 1,69,921 টাকা বর্তমানে, পূর্বে ছিল 1,67,098 টাকা। এক ভরিতে দাম বেড়েছে 2,823 টাকা।